আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে WhatsApp অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমরা যে নাম্বার দিয়ে WhatsApp অ্যাকাউন্টটি ব্যবহার করতেছি সেই সিমটা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তবে সেই WhatsApp অ্যাকাউন্টটা আমাদের খুবই প্রয়োজন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে যে কোনো একটি WhatsApp অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে পারবেন। তো চলুন কথা না বলে মেইন ভিডিওতে আসা যাক। তো প্রথমেই WhatsApp অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর WhatsApp অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করার জন্য এই যে উপরের দিকে তিনটি ডট চিহ্ন সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে সেটিংস পেয়ে যাবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আপনি দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে একটা সেটিং, জাস্ট এই অ্যাকাউন্ট সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন চেঞ্জ নাম্বার, জাস্ট এই সেটিংটাই ক্লিক করতে হবে। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে আপনি দেখতে পারবেন নেক্সট নামে একটা সেটিং, জাস্ট এই নেক্সট সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা উপরের দিকে দেখতে পারবেন যে বর্তমান আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা কিন্তু উপরের দিকে আপনারা দেখতে পারবেন, এবং কি নিচে যে ঘরটা আছে সেইখানে বর্তমান আপনাদের WhatsApp অ্যাকাউন্ট যে নাম্বারে পরিবর্তন করতে চান অর্থাৎ সেই নতুন নাম্বারটা এখানে দিতে হবে। তবে অবশ্যই নাম্বারটি নতুন হতে হবে, এই নাম্বারে যদি আগে থেকে WhatsApp খোলা থাকে তাহলে কিন্তু হবে না। তারপর নিচের দিকে দেখবেন নেক্সট, এইখানে ক্লিক করবেন। তারপর আবারও নিচের দিকে আপনারা পেয়ে যাবেন ডান সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এইখানে দুইটা সেটিং আপনারা দেখতে পারবেন। উপরের দিকে দেখুন কন্টিনিউ লেখা আছে, এইখানে যদি আপনারা ক্লিক করেন অর্থাৎ আপনি যেই নাম্বারে WhatsApp অ্যাকাউন্টটি পরিবর্তন করতে চাইতেছেন সেই নাম্বারটা যদি আপনাদের এই ফোনে ওঠানো থাকে তাহলে এই কন্টিনিউতে ক্লিক করলে অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে এবং কি নাম্বারটা পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনার সেই সিমটা অন্য কোনো ফোনে ওঠানো থাকে তাহলে নিচের দিকে দেখবেন ভেরিফাই আদার্স ওয়ে, এইখানে ক্লিক করে আপনার সেই নাম্বারে SMS এর মাধ্যমে একটা কোড যাবে, সেই কোডটা বসিয়ে দিলেই হচ্ছে ভেরিফাই হয়ে নাম্বার পরিবর্তন হয়ে যাবে। তো আমরা সেটা করতেছি না, যেহেতু সিমটা আমাদের এই ফোনেই উঠানো আছে, জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউ লেখাটাই ক্লিক করব। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখবেন যে আমাদের সিমে একটি মিস কল আসবে এবং কি অটোমেটিকলি ভেরিফাই হয়ে নাম্বারটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে WhatsApp অ্যাকাউন্টের। তো দেখুন আমাদের হচ্ছে মিস কলটা আসার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি আবার হোম পেজে চলে আসলো এবং কি এইখানে একটা নোটিফিকেশনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতেছে your phone number has been successful change, অর্থাৎ আমাদের WhatsApp অ্যাকাউন্টের নাম্বারটা কিন্তু সাকসেসফুল ভাবে পরিবর্তন হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনাদের যে কোনো WhatsApp অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন।